700 বছর আগে এক প্রত্যন্ত গ্রামে, যেখানে পাহাড়ের পাদদেশে ছোট ছোট ঘরবাড়ি ছিল, সেখানে এক যুবক ব্যবসায়ী বাস করত। তার নাম ছিল জুবায়ের। আল্লাহ তার ব্যবসায়ে অনেক বরকত দিয়েছিলেন এবং তাকে তার মহল্লার সবচেয়ে সুখী ব্যক্তি মনে করা হতো। জুবায়েরের সম্পদ দিন দিন বাড়তে লাগল। প্রথমে তার একটি ছোট দোকান ছিল, তারপর একটি বড় দোকান হল এবং পরে অনেকগুলো দোকান হয়ে গেল। তার কাছে সোনা, রূপা, দামি কাপড় এবং ব্যবসায়িক পণ্য মজুদ থাকত। মানুষ তার সফলতা দেখে অবাক হতো এবং তাকে ভাগ্যবান বলত। একটা সময় ছিল যখন জুবায়ের ৫ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করত। সে গরিবদের সাহায্য করত, এতিমদের খাবার খাওয়াত এবং প্রত্যেক অভাবী মানুষের প্রয়োজন মেটাতে এগিয়ে আসত। মানুষ তার দানশীলতা এবং উদারতার জন্য তাকে সম্মান করত। কিন্তু জুবায়েরের সম্পদ যতই বাড়তে লাগল, তার ইবাদতে ততই ঘাটতি দেখা দিতে লাগল। প্রথমে সে ফজরের নামাজে মসজিদে যাওয়া ছেড়া দিল।
তারপর জোহর, তারপর আসর। অবশেষে নামাজ পড়া তার কাছে কেবল একটি প্রথা হয়ে দাঁড়াল, যা সে কদাচিৎ আদায় করত। তার আচরণেও পরিবর্তন এল। সে গরিবদের দেখলে মুখ ফিরিয়ে নিত, সাহায্য প্রার্থীদের ধমক দিত এবং তার কর্মচারীদের সাথে কঠোর ব্যবহার করত। লোকেরা বলতো, জুবায়েরের সম্পদ বেড়েছে, কিন্তু মন ছোট হয়ে গেছে। কিন্তু এসব কথা জুবায়েরের কানে পৌঁছত না। একদিন এক বৃদ্ধ পথিকের জুবায়েরের দোকানে আগমন ঘটল। তার পোশাক ছিল পুরনো এবং চেহারা ছিল ক্লান্ত। বাবা, আমি 3 দিন ধরে অভুক্ত, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও। বৃদ্ধ হাত বাড়িয়ে কথা বললেন, আর জুবায়ের রাগে লাল হয়ে গেল। আমি তোমার মতো ভিক্ষুকদের কিছুই দেই না। আমি আমার সম্পদ পরিশ্রম করে উপার্জন করেছি, তুমিও পরিশ্রম করো। আল্লাহ আমাকে সম্পদ দিয়েছেন কারণ আমি এর যোগ্য। সে চিৎকার করে বলল, এখান থেকে চলে যাও, নতুবা আমি আমার চাকরদের ডাকব। বৃদ্ধ লোকটির চোখে পানি চলে এলো, কিন্তু তার দৃষ্টিতে এক অদ্ভুত দীপ্তি ছিল। বাবা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ যা দেন তা তিনি কেড়েও নিতে পারেন। তোমার পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তুমি তাতে ব্যর্থ হচ্ছ। আমার আবার কিসের পরীক্ষা? জুবায়ের হেসে বলল, আমার কাছে সব কিছু আছে, সোনা, রূপা, সম্মান, সম্পদ। আমি এসব নিজের পরিশ্রমে অর্জন করেছি। আমার উপর কারও কোনো অনুগ্রহ নেই। এখন এখান থেকে যাও। জুবায়ের বৃদ্ধকে ধাক্কা দিয়ে বের করে দিল। সেই রাতে জুবায়ের স্বপ্নে এক অদ্ভুত আওয়াজ শুনতে পেল। জুবায়ের, তোমাকে 3 দিনের সময় দেওয়া হলো। হয় তোমার অকৃতজ্ঞতা থেকে তওবা করো, নতবা সবকিছু হারিয়ে ফেলো। সে ঘামে ভেজা অবস্থায় জেগে উঠল। বাইরে আকাশে কালো মেঘ জমেছিল এবং দূরে কোথাও বিদ্যুৎ চমকাচ্ছিল। সকাল হতেই জুবায়ের স্বপ্নটিকে নিছক স্বপ্ন মনে করে উপেক্ষা করল। এসব মনের ভুল, সে নিজেকে বলল এবং প্রতিদিনের মতো দোকানের দিকে রওনা দিল। আকাশ পরিষ্কার ছিল, কিন্তু বাতাসে এক অদ্ভুত শিহরণ ছিল, যেন প্রকৃতি কিছু বলতে চাইছে।
দোকানে পৌঁছাতেই জুবায়ের দেখল তার সবচেয়ে বড় খরিদ্দার শহরের ধনী সওদাগর সালমান তার জন্য অপেক্ষা করছে। তার চেহারা ছিল গম্ভীর। জুবায়ের, আমি আমার সব মাল ফেরত নিয়ে যাব। আমি জানতে পেরেছি যে তুমি মানুষকে অসাধু উপায়ে ঠকাও। জুবায়েরের কপালে ঘাম জমে গেল। এটা মিথ্যা, সে চিৎকার করে উঠল। কিন্তু সালমান তার কথা শুনতে অস্বীকার করল এবং তার সব মাল ফেরত নিয়ে গেল। সেদিন অন্য অনেক বড় খরিদ্দারও তাদের মাল ফেরত নিয়ে গেল। জুবায়েরের ব্যবসায় প্রথম বড় ধাক্কা লাগল। সন্ধ্যা হতে হতে জুবায়েরের কাছে আসা খরিদ্দারের সংখ্যা অর্ধেকে নেমে আসল। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল যে জুবায়েরের মালামালে ভেজাল আছে এবং সে ওজন ও মাপে প্রতারণা করে। জুবায়ের অবাক হয়ে ভাবছিল যে হঠাৎ এসব কিভাবে হল। বাড়ি ফেরার পথে জুবায়েরের দেখা হল সেই বৃদ্ধের সাথে যাকে সে গতকাল তাড়িয়ে দিয়েছিল। এখন বৃদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেছিলেন এবং তার চেহারা নুরানি লাগছিল। বাবা, এখনও সময় আছে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো এবং নিজের অহংকার ত্যাগ করো। জুবায়ের রাগে বলল, তুমিই সেই ব্যক্তি যে আমার বিরুদ্ধে গুজব ছড়িয়েছে, আমার বদনাম করেছ। বৃদ্ধ ধীরে মাথা নাড়লেন। জুবায়ের, এটা পরীক্ষা। আল্লাহ তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে সবকিছুই তার দান। এখনও 2 দিন বাকি আছে।
জুবায়ের ভাবতে লাগল, সত্যিই কি সেই স্বপ্ন কোনো সংকেত ছিল? তার ব্যবসা কি আল্লাহর দয়ায় চলছে, নাকি শুধুমাত্র তার পরিশ্রমে? কিন্তু তারপর তার ভেতরের অহংকার জেগে উঠল। না, আমি কারো সামনে মাথা নত করব না, সে মনে মনে ভাবল। পরের দিন সকালে জুবায়ের দোকানে পৌঁছে দেখে যে আতে চুরি হয়েছে। তার অর্ধেক মালামাল গায়েব ছিল। কর্মচারীরা জানাল যে চোর এসেছিল, কিন্তু কোথাও কোনো শব্দ শোনা যায়নি। জুবায়ের বসে কাঁদতে লাগল। এত কষ্টে উপার্জিত সম্পদ এক রাতে গায়েব হয়ে গেল। সেদিন দুপুরে শহরের মহতসিব অর্থাৎ নিরীক্ষক এলো। জুবায়ের, আমরা অভিযোগ পেয়েছি যে তুমি কর ফাঁকি দিয়েছ। তোমাকে অবিলম্বে জরিমানা দিতে হবে, নতুবা তোমার দোকান সিল বন্ধ করে দেওয়া হবে। জুবায়ের ঘাবড়ে গিয়ে তার অবশিষ্ট সম্পদের বেশিরভাগ অংশ জরিমানায় বিয়ে দিল। রাতে জুবায়ের তার বাড়ির আঙিনায় বসে তারার দিকে তাকিয়েছিল। তার চোখে পানি ছিল। হঠাৎ আকাশে মেঘ জমে গেল এবং প্রবল বাতাস বইতে শুরু করল। সেই একই আওয়াজ আবার শোনা গেল, জুবায়ের, শেষ দিন এসে গেছে। কাল সূর্যাস্ত পর্যন্ত তোমার ফয়সালা হওয়া উচিত। আর তখনই সারা রাত ধরে এক প্রচণ্ড ঝড় বয়ে গেল। প্রবল বাতাস জুবায়েরের বাড়িকে কাঁপিয়ে দিচ্ছিল। বৃষ্টির পানিতে প্রাসাদের ভেতরে বন্যার সৃষ্টি হল। জুবায়ের তার ঘরে কাঁপতে কাঁপতে বসে রইল। তার মনে বৃদ্ধের কথা, স্বপ্নের সেই আওয়াজ এবং গত দুদিনের ঘটনাগুলো পাক পাক খাচ্ছিল। ভোর হতেই ঝড় থেমে গেল। জুবায়ের বাইরে বেরিয়ে যা দেখল তাতে বুক কেঁপে উঠল। তার সুন্দর বাগানের কোনো চিহ্ন ছিল না। ফলের গাছগুলো উপড়ে গিয়েছিল, ফুলগুলো ভেসে গিয়েছিল এবং দেয়ালের একটি অংশ ধসে পড়েছিল। তার শেষ সম্বলটুকুও কেড়ে নেওয়া হচ্ছিল।
আমার সাথে কেন এসব হচ্ছে? জুবায়ের আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, আমি কি পাপ করেছি? সে হাঁটু গেড়ে বসে পড়ল। হঠাৎ তার মনে পড়ল কিভাবে সে বৃদ্ধকে তাড়িয়ে দিয়েছিল, গরিবদের সাহায্য করা ছেড়ে দিয়েছিল। জুবায়ের ভাবতে লাগল, সে কি সত্যিই এতটা স্বার্থপর হয়ে গিয়েছিল? আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায়ের পরিবর্তে সে কি সেই নিয়ামতগুলোকে নিজের পরিশ্রমের ফল মনে করেছিল? সে উঠল এবং দোকানে যাওয়ার সিদ্ধান্ত নিল, হয়তো এখনও কিছু বাঁচানো সম্ভব। দোকানে পৌঁছাতেই জুবায়েরের আত্মা কেঁপে উঠল। ঝড়ে তার দোকানের ছাদ উড়ে গিয়েছিল এবং বৃষ্টিতে বাকি সব মালামাল ধ্বংস হয়ে গিয়েছিল। যা চোরদের হাত থেকে বেঁচেছিল তা ঝড়ের কবলে পড়েছিল। অনেক লোক সেখানে জড়োও হয়েছিল এবং মুচকি হেসে দেখছিল। দেখো অহংকারী জুবায়েরের পরিণতি, একজন বলল। আল্লাহর নিয়ামতের কদর করেনি, এখন দেখো কিভাবে সবকিছু কেড়ে নেওয়া হলো, আরেকজন বলল। জুবায়ের নীরবে এসব শুনতে থাকল। তার চোখে পানি ছিল, কিন্তু হৃদয়ে এখনও অহংকারের একটি স্ফুলিঙ্গ অবশিষ্ট ছিল।
ঠিক সেই সময় আবার বৃষ্টি শুরু হল। লোকজন দৌড়ে পালাল, কিন্তু জুবায়ের সেখানেই ভিজে দাঁড়িয়ে রইল। আমি কি সত্যি এতটা ভুল ছিলাম? সে নিজেকে প্রশ্ন করল। আল্লাহ আমাকে সবকিছু দিয়েছিলেন, আর আমি শুকরিয়া আদায়ের পরিবর্তে সেই নিয়ামতগুলোকে নিজের অধিকার মনে করেছি। সন্ধ্যা হতে হতে জুবায়ের বাড়ি ফিরে দেখল গ্রামের কিছু লোক তার বাড়ির সামনে জড়ো হয়েছে। তাদের হাতে লাঠি ছিল। এখান থেকে চলে যাও জুবায়ের, তোমার লোভ আর বেইমানির কারণে আমাদের বাচ্চারা ক্ষুধার্ত, এক ব্যক্তি চিৎকার করে বলল। আমি কার কি ক্ষতি করেছি? জুবায়ের জিজ্ঞেস করল। তুমি গরিবের হক কেড়ে নিয়েছ, জাকাত দাওনি, মানুষকে লুটেছ। এখন তুমি আমাদের গ্রামে থাকতে পারবে না। সমবেত লোকজন তাকে ঘিরে ধরল। জুবায়ের পালানোর চেষ্টা করল, কিন্তু তাকে নিজের বাড়ি থেকেই উৎখাত করে দেওয়া হল। সূর্য ডুবতে বসেছিল। জুবায়ের গ্রামের বাইরে একটি গাছের নিচে বসেছিল, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং গৃহহীন। তার সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল, সম্পদ, সম্মান, ঘর, ব্যবসা, সবকিছু। তার চোখ আকাশের দিকে উঠল এবং প্রথমবারের মতো তার হৃদয় থেকে খাঁটি দোয়া বের হল। কিন্তু আসল পরীক্ষা এখনও বাকি ছিল। অন্ধকার ঘনীভূত হতে লাগল। জুবায়ের সেই গাছের নিচেই বসে রইল। ক্ষুধা ও ক্লান্তিতে তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। হে আল্লাহ, আমি কি করব? সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল। আকাশে তারারা জ্বলজ্বল করছিল, যেন তার চোখের জলের উপহাস করছে। জুবায়ের তার জীবনের দিকে ফিরে তাকাল। কিভাবে সে এক গরিব ছেলে ছিল, কিভাবে আল্লাহ তাকে সফলতা দিয়েছিলেন, কিভাবে মানুষ তাকে সম্মান করত এবং কিভাবে সে তার সফলতাকে নিজের অধিকার মনে করেছিল। আমি কখনো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করিনি।
ক্ষুধায় তার পেট মোচড় দিচ্ছিল। গত কয়েকদিন এসে ঠিকমতো খাবার খায়নি। তার সেই বৃদ্ধের কথা মনে পড়ল যাকে সে তাড়িয়ে দিয়েছিল। সেও হয়তো এভাবেই ক্ষুধার্ত ছিল। তার মন লজ্জায় ভরে গেল। আমি কেমন মানুষ! জুবায়েরের তার বাড়ির কথা মনে পড়ল, যেখানে কত খাবার নষ্ট হতো, যেখানে চাকররা তার আদেশের অপেক্ষায় থাকত, যেখানে সে আরামে ঘুমাত। আর আজ সে গাছের নিচে মাটিতে বসে আছে, একজন ভিখারির মতো। তার চোখে পানি চলে এলো। হঠাৎ সে বুঝতে পারল, আল্লাহ তাকে শিক্ষা দিচ্ছিলেন যে প্রতিটি নিয়ামত শুধুই আল্লাহর দান, যা তিনি যখন ইচ্ছা দিতে পারেন এবং যখন ইচ্ছা ফিরিয়ে নিতে পারেন। জুবায়ের আকাশের দিকে তাকালো এবং বলল, হে আল্লাহ, আমি অকৃতজ্ঞ ছিলাম, আমাকে মাফ করে দাও। জুবায়ের অনুভব করল যে তার জীবনে টাকা এবং সম্পদই সবকিছু ছিল না। আসল সম্পদ তো ঈমান, কৃতজ্ঞতা এবং সৃষ্টির সেবা। সে সিদ্ধান্ত নিল যে আল্লাহ যদি তাকে আরেকটি সুযোগ দেন, তবে সে তার জীবন আল্লাহর পথে অতিবাহিত করবে। আমি গরিবদের তাড়িয়েছি, আমি অভাবীদের সাহায্য করতে অস্বীকার করেছি, আমি জাকাত আদায় করিনি। হে আল্লাহ, আমাকে সংশোধনের একটি সুযোগ দাও। জুবায়েরের দুয়ায় এখন আন্তরিকতা ছিল, তার চোখের জল পবিত্র ছিল এবং হৃদয়ে প্রথমবারের মতো প্রকৃত অনুশোচনা ছিল। ঠিক সেই সময় জুবায়ের দেখল কেউ তার দিকে আসছে। ওটা সেই বৃদ্ধই ছিলেন। তার হাতে রুটির টুকরো এবং পানির পাত্র ছিল। বাবা, খাবার খেয়ে নাও, বৃদ্ধ স্নেহের সাথে বললেন। আপনি আমাকে সাহায্য করছেন? জুবায়ের অবাক হল। আমি সেটাই করছি যা তোমার করা উচিত ছিল, বৃদ্ধ হেসে বললেন। যখন আমরা সৃষ্টির সাহায্য করি, তখন আল্লাহ আমাদের সাহায্য করেন। জুবায়েরের হৃদয়ে এক আলো জ্বলে উঠল। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তার অস্তিত্ব নতুন আশায় ভরে গেল।
রুটি খেতে খেতে জুবায়ের তার জীবনে প্রথমবারের মতো প্রকৃত কৃতজ্ঞতা অনুভব করল। বাবা, আমি অনেক ভুল করেছি, কিন্তু এখন আমি বদলে গেছি। বৃদ্ধ হাসলেন, আল্লাহর রহমত সবসময়ই আছে বাবা। এসো, আমার সাথে চলো, তোমার পরীক্ষা শেষ হয়েছে। বৃদ্ধের সাথে চলতে চলতে জুবায়ের অবাক হয়ে ভাবছিল তারা কোথায় যাচ্ছে। অন্ধকার রাতে চাঁদের আলোয় তারা পাহাড়ের দিকে এগোচ্ছিল। বাবা, আপনি কে? জুবায়ের জিজ্ঞেস করল। বৃদ্ধ হেসে বললেন, আমি কেবল একজন বার্তাবাহক, একজন স্মরণ করিয়ে দেওয়া ব্যক্তি। পাহাড়ে পৌঁছতেই জুবায়েরের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সেখানে একটি ছোট ঘর ছিল, যার সামনে অনেক লোক বসেছিল। সেই একই লোক যারা তাকে গ্রাম থেকে বের করে দিয়েছিল। কিন্তু এখন তাদের মুখে রাগ ছিল না, বরং প্রশান্তি ছিল। এটা কি হচ্ছে? জুবায়ের ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল। বৃদ্ধ ধীরে বললেন, জুবায়ের, তোমার পরীক্ষা শেষ হয়েছে। এসবই ছিল তোমার কৃতজ্ঞতার পরীক্ষা। তোমার সম্পদ, তোমার ব্যবসা, এমনকি তোমার ঘর, এসবই ছিল আল্লাহর আমানত, তোমার নিজের কিছুই নয়। মানে কি? জুবায়ের জিজ্ঞেস করল।
বৃদ্ধ জানালেন, ৫০ বছর আগে এই গ্রামে আবিদ নামে এক খুব ধনী ব্যবসায়ী ছিল। সে তার সব সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিয়েছিল। মৃত্যুর সময় সে বলেছিল যে তার সম্পদ যেন সেই ব্যক্তিকে দেওয়া হয় যে এর হক আদায় করবে। বৃদ্ধ আরও বললেন, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন জুবায়ের। সেই সম্পদ তোমাকে দেওয়া হয়েছিল এটা দেখার জন্য যে তুমি কি করো। প্রথমে তুমি কৃতজ্ঞ ছিলে, কিন্তু তারপর সম্পদ তোমার মনকে কালো করে দিয়েছিল। আল্লাহ চাইতেন তুমি যেন আবার তোমার আসল অবস্থায় ফিরে আসো। জুবায়ের বুঝতে পারল এটি একটি পরীক্ষা ছিল। তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। আমি কত বোকা ছিলাম। আমি ভেবেছিলাম আমার সম্পদ আমার নিজের পরিশ্রমের ফল, অথচ এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, যাতে আমি ব্যর্থ হয়েছি। বৃদ্ধ হাসলেন, ব্যর্থ হওনি জুবায়ের, শুধু শিক্ষা পেয়েছ। তুমি এখনও সফল হতে পারো। তিনি জুবায়েরকে একটি চাবি দিলেন। এটি আবিদের গুপ্তধনের চাবি। গুপ্তধন এখনও ওখানেই আছে, তোমার ঘরের নিচে পোঁতা। এখন তোমার পরীক্ষা পুনরায় শুরু হল। জুবায়ের চাবি নিল এবং বলল, আমি এবার আপনাকে নিরাশ করব না। আমি এই সম্পদ মানুষের সাহায্যের জন্য ব্যবহার করব, জাকাত আদায় করব এবং প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করব। বৃদ্ধের চোখে আনন্দের অশ্রু চলে এল। গ্রামবাসীগণ, আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাইছি, জুবায়ের বলল। আমি তোমাদের সাথে খারাপ আচরণ করেছি, গরিবদের সাহায্য করিনি এবং নিয়ামতের শুকরিয়া আদায় করিনি। আমাকে মাফ করে দাও। লোকজন হেসে তাকে জড়িয়ে ধরল। সেই রাতে জুবায়ের প্রতিজ্ঞা করল যে সে তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টির জন্য অতিবাহিত করবে। সে বুঝতে পেরেছিল যে সম্পদ, সম্মান এবং খ্যাতি সবই নশ্বর। আসল সম্পদ হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। কিন্তু তার গল্প এখানেই শেষ নয়। পরদিন সকালে জুবায়ের তার বাড়ি ফিরল। চাবি দিয়ে সে মাটির নিচে পোতা গুপ্তধন বের করল, যা তার আগের সম্পদের চেয়েও অনেক বেশি ছিল।
তার আগের সম্পদের চেয়েও অনেক বেশি ছিল। কিন্তু এবার তার চোখে লোভ ছিল না, বরং কৃতজ্ঞতার অশ্রু ছিল। হে আল্লাহ, এ সবই তোমার আমানত, আমি কেবল আমানতদার। জুবায়ের সবার আগে একটি বড় মসজিদ নির্মাণ করাল, তারপর একটি মাদ্রাসা, যেখানে গরিব শিশুরা বিনামূল্যে শিক্ষা লাভ করতে পারে। সে গ্রামে পানির কূপ খনন করালো, মুসাফিরখানা তৈরি করালো এবং অসুস্থদের জন্য হাসপাতাল নির্মাণ করালো। তার সম্পদ এখন মানুষের কল্যাণে ব্যয় হচ্ছিল। প্রতি জুম্মাবার জুবায়ের নিজে তার হাতে গরিবদের মাঝে খাবার বিতরণ করত, এতিমদের কাপড় দিত এবং বিধবাদের সাহায্য করত। মানুষ অবাক হতো যে একই সেই জুবায়ের যে একসময় এতটা অহংকারী ছিল, এখন তার চোখে ছিল বিনয় এবং মুখে হাসি। জুবায়েরের ব্যবসা আবার জমজমাট হয়ে উঠল, কিন্তু এবার সে তার ব্যবসায় সততার সাথে কাজ করত।
সঠিক ওজন ও মাপ দিত এবং মুনাফা থেকে জাকাত আদায় করত। আল্লাহ আমাকে দ্বিতীয় সুযোগ দিয়েছেন, আমি এই নিয়ামতের শুকরিয়া আদায় করব, সে প্রায়ই বলত। একদিন জুবায়ের তার বাগানে বসে ভাবছিল, আমার যাত্রাটা কত অদ্ভুত ছিল, আমি এতটা অকৃতজ্ঞ কিভাবে হয়ে গিয়েছিলাম। তার মনে পড়ল কিভাবে সম্পদ তাকে অন্ধ করে দিয়েছিল, কিভাবে সে আল্লাহর দেয়া নিয়ামতগুলোকে নিজের অধিকার মনে করেছিল। আমি ভেবেছিলাম যে আমি আমার পরিশ্রমে সবকিছু অর্জন করেছি, কিন্তু বাস্তবতা হল প্রতিটি নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আসে। জুবায়ের এখন প্রায় মানুষকে এই শিক্ষা দিত, শুকরিয়া আদায় করো, কারণ অকৃতজ্ঞতার পরিণাম খুব ভয়াবহ হয়। গ্রামে জুবায়ের এখন শকির জুবায়ের নামে পরিচিত ছিল। মানুষ তার কাছে পরামর্শ নিতে আসত এবং সে সবসময় কৃতজ্ঞতা, সততা এবং সৃষ্টির সেবার শিক্ষা দিত। আমাদের কাছে যা কিছু আছে তা আল্লাহর দেওয়া, তার শুকরিয়া আদায় করা আমাদের দায়িত্ব। বহু বছর পর যখন জুবায়ের বৃদ্ধ হয়ে গেল, সে তার সমস্ত সম্পদ উইলের মাধ্যমে গরিব, এতিম এবং মসজিদের জন্য দিয়ে দিল। আমি খালি হাতে পৃথিবীতে এসেছিলাম এবং খালি হাতেই যাব। সম্পদ আল্লাহর আমানত, আমি তা আল্লাহর সৃষ্টির কাছে ফিরিয়ে দিচ্ছি। জুবায়েরের গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে যে কোনো নিয়ামত, তা সম্পদ হোক, স্বাস্থ্য হোক, বুদ্ধি হোক বা সম্মান হোক, সবই মহান আল্লাহর দান। আমাদের কর্তব্য হল সেই নিয়ামতগুলোর জন্য শুকরিয়া আদায় করা এবং সেগুলোকে অন্যের মঙ্গলের জন্য ব্যবহার করা। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে এই আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনটি টিপুন। এখন বলুন, কমেন্ট বক্সে আপনার উত্তর অবশ্যই লিখবেন। আপনি কি কখনো কোনো নিয়ামত হারিয়ে যাওয়ার পরেই তার কদর বুঝেছেন? আপনি প্রতিদিন কিভাবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করেন?
আসসালামু আলাইকুম। আমাদের এই আমল চ্যানেলের ইসলামিক ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন নতুন ইসলামিক গল্প, দাওয়া, নবীদের জীবনী ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং দুনিয়া ও আখেরাতের সফলতা দান করুন। আমিন।